তিনি যখন কবরের কথা শুনতেন অধুর নয়নে কানতেন চোখের পানিতে দাড়ি পর্যন্ত ভিজে যেত বন্ধুরে এখন যদি একবার মদিনা যান তো তারপর বাকি যেটা মদিনা

জাহান নামের টুকরো কিংবা জান্নাতের টুকরো কিংবা জাহান নামের গর্ত যে ব্যক্তিটা কবরে ধরা খেয়ে যাবে তার বরফ কঠিন আজাব হবে আর কোথাও পার হবে না কিন্তু যে ব্যক্তিটা কবর থেকে বেঁচে যাবে তার আর পরবর্তী আখেরাতের স্টেপ গুলো আর কোন চিন্তা হবে না তার জন্য আমি কবরের কথা শুনে অনেক বেশি কান্না করি জি ভাই কবর এমন একটা জায়গা আপনাকে আমাকে যেতেই হবে যেদিন আমি মরে যাব শুধু কবরকে স্মরণ করার জন্য একটা জিনিস আমাদের বুঝে আসে না কবরের গুরুত্বটা দিতে গিয়ে আল্লাহ রসুল কি সিস্টেম তৈরি করেছেন দেখেন আচ্ছা একটা মানুষ মারা গেল ইসলামপুরে একটা মানুষ মরেছে শুধু ওয়ান পিস মানুষ মরেছে বিশ্বনবী ঘোষণা দিছে ওই লোকটার জানা যায় যে যে যাবে সে শুধু জানা যা পরে পালিয়ে আসবে বেশিক্ষণ থাকবে না তাতে সে কি পাবে তাতে সে এক অহুত পাহাড় নে কি পাবে এক অহুত পাহাড় আর যদি শেষ পর্যন্ত দাপন কাফন করে একদম কবর সেরে আসবে তো দুই ওহুদ পাহাড় পাবে কিরা দুই পাহাড় অহুত পাহাড়টা কত বড় অহুত পাহাড়টা হচ্ছে সাত কিলোমিটার লম্বা সাড়ে তিন কিলোমিটার চওড়া ওহুদ ওর নাম অহুদ কেন ওর সাথে কোন পাহাড়ের জয়েন্ট নাই ও একাই দাঁড়িয়ে আছে আহার থেকে ওহুদ সেই ওহুদ পাহাড় সমান নেকি হবে ওর কে পাবে যে জানা যা পড়তে যাবে আজীব জিনিস যে জানা যা পড়তে যাবে আজীব জিনিস আজীব জিনিস কেন বলছি আরে আমি তো বিদায় দিতে যেছি একজনকে আমি একা যাইনি আমার মতো আরো পাঁচশো জন গেছে তাহলে পাঁচশো পাহাড় নেকি নিয়ে কিংবা এক হাজার ঔুধ পাহাড় নেকি নিয়ে জীবিত কটা বাড়ি চলে গেল তো মুরদাটার লাভ কি হল ভিড় জমিয়ে মুর লাভ কি হলো আমার প্রশ্নটা খালি বোঝার চেষ্টা করেন যদি আল্লাহ রসুল বলতেন যে যটা লোক যাবে অহুদ পাহাড় নেকি ওই মুর্দাটা পাবে তাহলে ভাড়া করে লোক আনতাম আমার বাপ মরেছে আমি দু চার গাঁ ঘুরে ভাড়া করে লোক নিয়ে আসতাম একটা লোকে চারটা লোকে ধরে নিয়ে গিয়ে ওকে জানাজা পরে দাফন করলে যা হবে আর এক হাজার কেন এক লাখ গেলেও তাই হবে লাভ একে বেশি জীবিতর কি আছে ওখানে বন্ধু একটা একটু বুঝেন আর একটা প্রশ্ন ছোট করে মাঝে করি জানা যা যে দোয়াটা দেখেন واغفر لي حينا ومائتنا وساهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكارنا وأنثانا اللهم من أحييته من نفعه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان اللهم لا تهرمنا أجره ولا تفتنا بعده গোটা দুয়াটার ভিতরে ওই মৃত্যুটার কথা একবার আছে খালি ওর একা যত কবরে মরে যায় আল্লাহ ফেললে হাইয়ে না এরপরে আর মৃত্যুর কথা কিছু নেই যে আছে তাকে করো যে গায়েব আছে তাকে মাফ করো ছোটকে মাফ করো বড়কে মাফ করো পুরুষকে মাফ করো নারীকে মাফ করো আল্লাহ ইসলামের মধ্যে আমাকে রাখো ইসলামের সাথে আমাকে মত দাও সমস্ত দুয়াটা যদি আপনার সমস্ত দোয়াটা যদি এক ফুটের লম্বা হয় বিশ লাইনের হয় সামান্য কিঞ্চি শুধু মুর্দার জন্য দোয়া সেটা কেমন কথা শুনেলেন ওই কথাটা একবার খালি বলবে ইমাম অমাই হে আল্লাহ তুমি জীবিতকে মাফ করো এবং মৃত ব্যক্তিকে মাফ করো একবার বলে দিল আল্লাহ হাইয় না আবার জীবিতকে প্রথম বলেছে তারপরে মৃতকে বলেছি তাহলে জীবিতকে এত গুরুত্ব দেওয়া হলো কেন জীবিতকে এত দেখা হলো কেন মৃত ব্যক্তিকে শুধু একবার বলে ছেড়ে দেওয়া হলো তাহলে ওকে একবার বলা হলো কেন উষুদ খাবে চুরি করবে লুচাবি করবে বাটপাড়ি করবে মাথালামো করবে জেনা করবে ব্যভিচার করবে লোকের মাল মেরে খাবে আর আমি যে জানা যা পরে দিব আল্লাহ জান্না দিয়ে দেবে এটা হবে না তুই এসেছিস দরখাস্তটা দিয়ে চলে যা যা করার সাইজ আমি আল্লাহ ওকে সাইজ করব অনেক আবার গল্প করে হাজির জানা যায় এত লোক হয়েছিল জীবনে দেখিনি তোদের দেখার লাভ নাই তুই চলে যা এক একবার খালি বলো মাইতি না আল্লাহ মৃত ব্যক্তিদের মাফ করে দাও যত বলা মৃত ব্যক্তি আছে সেই সিরিয়ালে তুই বলতে সেছিস একবার বলবি কিন্তু যত বলছিস তুই জীবিতর জন্য বলছিস একটা মৃতর জন্য আর তোর জুয়া নাই তার কারণটা কি বন্ধুরা আমার ইজা মাতাল ইনসাম ইনকাতান হু মানুষ যখন মরে যায় যায় ওর আমলের কর লাইন কেটে যায় ওর আর সোজা হবো ভালো হবো তো বা করবো এই রাস্তাটা চলে যায় কিন্তু যে জীবিত গুলো গেছে তাদের কিন্তু কট লাইন এখনো কাটেনি এরা যদি চেতনাই ফিরে আসে বিবেক বিবেচনাটাকে কাজে লাগায় তাহলে এদের হেদায়তের রাস্তাটা খুলে যাবে এর দুই পাহাড় ওহুদ পাহাড়ের নেকি ঘোষণা করলো খালেক চ মালেক চ জমিনিল চ সফিরুল চ হাবিবুল চ সমীর চ যতজন আছিস উযু করে কাতারে দাঁড়িয়ে যা কারণ তোদেরকে ওই জানাজার দৃশ্যটা দেখার জন্য নবী কি এত ফ্যাসিলিটি দিয়েছেন একজন দার্শনিক বলছেন একটা জীবিত ব্যক্তি মৃত হয়ে একটা জীবিত ব্যক্তি ব্যক্তি মৃত হয়ে কিভাবে মা বাপ ভাই বোন জমি জায়গা ঘর বাড়ি সমস্ত মহব্বত কেটে ধীরে ধীরে একটা অন্ধকার গড়ে ঢুকলো এই দৃশ্যটা যদি কোনো জীবিত একবার দেখে আসে আর ওই দেখার পর যদি তার রাস্তা চেঞ্জ না হয় ওকে পৃথিবীর কোনো ইউনিভার্সিটি মানুষ বানাতে পারবে না একটা জীবিত ব্যক্তি যখন মৃত ব্যক্তি বিদায়কে দেখবে তখনই তার আকেল বিবেক খুলে যেতে হবে যে আমার আছে এই বিবেকটা যদি কারণ এই বিবেকের চেতনা যদি কারণ বন্ধুরে ওকে পৃথিবীর সেরা ভার্সিটিতে যদি দেন আর মদিনা ইউনিভার্সিটিতে দেন আর কোরআন হাদিসের যদি দাস দেন ওর মতো হতভাগা মুরুখ রাস্তা দেখাবে কেউ পৃথিবীতে নাই অতএব তুই জানা যাতে হাজিরি দাও যে কোন মুসলমান মর্বিক তুমি হাজিরি দিয়ে দাও আর ওই দৃশ্যটা দেখো আর নিজের জন্য একটা সাবজেক্ট তৈরি করে লাও এমন একটা দিন আসবে সেই দিন আমার এই পালাটা পড়বে গাঁওয়ালা থেকে যাবে আত্মীয় স্বজন থেকে যাবে মাল থেকে যাবে জমি জায়গা থেকে যাবে শুধু বিদায় এটা আমার হবে ওই দিনটা কেমন হবে আজকে জীবিত অবস্থায় তুমি তোমার রাস্তাকে বেছে না